শুভ দুপুর বাচ্চারা, তোমরা সবাই মিড ডে মিল খেয়েছো? আচ্ছা, কি হয়েছিল আজকে মিড ডে মিলে? তরকারি আর কি? ভাত আর ডিম সিদ্ধ। আচ্ছা আচ্ছা, কেমন হয়েছিল রান্না? ভালো? বাহ বাহ। আচ্ছা, তোমরা যে তরকারিটা খেলে, এই তরকারিটা কি কি দিয়ে তৈরি বলো তো? কে বলবে? সবজি, হ্যাঁ, আর বলো নুন, তেল, আর বলো, আর বলো মশলা, হ্যাঁ হ্যাঁ, জল তো লাগবেই, জল, হ্যাঁ, একটু চিনিও দেওয়া হয়, তাই তো? হ্যাঁ, আরো অনেক কিছু দিয়ে আমরা তরকারিটা তৈরি করি। আচ্ছা, কালকে যে তোমরা টিফিনে খিচুড়ি খেলে, কি তাই তো? খিচুড়ি হয়েছিল তো? খিচুড়িটা কি কি দিয়ে তৈরি বলো তো? ঠিক, চাল, ডাল, জল, নুন, তেল, আরো অনেক কিছু। ও, সবজিও ছিল? আচ্ছা আচ্ছা, তা ভালো হয়েছিল না খিচুড়িটা? বেশ টেস্টি হয়েছিল। হুম হুম, ঠিকই বলেছো। আচ্ছা, এই যে খিচুড়ি তরকারি, এগুলো তো একা একা হয় না, মানে শুধু সবজি দিলে কি তরকারি হয়ে যাবে? হবে না, এগুলো তো একা একা চলতে পারে না। এই তরকারি হতে গেলে এতগুলো জিনিস লাগবে, তাই তো? কিন্তু আমরা চিনি তো খালি মুখেও খেতে পারি, জল তো খালি মুখেও খেতে পারি। এই রকমই কিন্তু বাংলাতেও কিছু অক্ষর আছে, জানো তো? ওই অক্ষরগুলো একা একাই উচ্চারিত হতে পারে। কি কি বলো তো? হ্যাঁ, অ, ঠিক বলেছো। আর কি কি হয় জানো? চলো আমি বোর্ডে লিখতে লিখতে বলি। অ, আ, হর্ষই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও আর ও। এরা কিন্তু একা একাই উচ্চারিত হয়ে যায়, ঠিক এইগুলোর মতন, তাই তো? নুন, তেল, মশলা, জল, চিনি, এইগুলোর মতন। আর কিছু কিছু আছে যাদের কিন্তু এইগুলোকে সাথে লাগবেই, যেমন তরকারি লাগে। সেই বর্ণগুলো কি কি বলতো? সেই বর্ণগুলো হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ইয়, ট, ঠ, ড। হ্যাঁ, এই তো ঠিকঠাক বলছো তো, বলো বলো। আমি তোমরা বলছো তাতেই তো আমি লিখছি, ভুল হলে আমি বলে দেবো, বলো। ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, তারপরে জ, র, ল, তালবস্য, পেটকাটা মধ্যনেস্য, দন্তেস্ব, হ, ঢাইবিন্দ র, ডয়বিন্দ র, উন্তস্ত, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। আচ্ছা, এবার গুনে বলো তো এইটা কটা হলো? এইটা হলো 11টা, ঠিক। আর এইটা কটা হলো? এইটা হলো 39টা, তাই তো? এই যে 11টা যারা একা একাই উচ্চারিত হতে পারে তাদেরকে কি বলে বলো তো? স্বরবর্ণ। তাহলে লিখে ফেলি স্বরবর্ণ। আচ্ছা, যারা একা একা উচ্চারিত হতে পারে না তাদের কি বলে বলো তো? ব্যঞ্জন বর্ণ। দেখো ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, এই যে ক, একে ছাড়া উচ্চারিত হতে পারছে না কিভাবে? এক্ষুনি উচ্চারণ করো নিজেরা। ক, ক আর অ। দেখো ক যোগ অ, তবেই হচ্ছে ক। কিন্তু অ উচ্চারণ করলে কি অন্য কিছু আসছে অ এর সাথে উচ্চারণে? না, অ শুধু। কিন্তু ক, ঠ, ঠ যোগ অ, তাই তো? মানে সবকিছুর সাথে কিন্তু এদের সাহায্য লাগছে, তাই তো? তাই এইগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ কটা দেখলাম তাহলে আমরা? 39, স্বরবর্ণ 11টা। এবার দেখো, অনেকগুলো ফুল যখন আমরা কিনে আনি, সেই ফুলগুলো দিয়ে বাড়িতে বসে মালা গাঁথি, তখন ওটাকে কি বলে গো? কি বলে? ফুলের মালা, তাই তো? ফুলের মালা। আচ্ছা, এইগুলো তো বর্ণ, এগুলোও বর্ণ। যখন এই বর্ণগুলো, এগুলো সব বর্ণ, এই বর্ণগুলোকে একসাথে স্বরবর্ণ, এই বর্ণগুলোকে একসাথে ব্যঞ্জন বর্ণ বলে। এইটা আর এইটা যোগ করলে হবে মোট 50টা। এই যে 50টা পেলাম, এই 50টা বর্ণকে যদি আমরা মালা গাঁথি, একটা একটা করে গাঁথি, তাহলে ওটাকে কি বলবো? বর্ণের মালা। তাহলে এইটা আর এটা যুক্ত হয়ে হবে বর্ণমালা। বর্ণকে গেঁথেছি, তাই হয়ে গেছে বর্ণমালা। এই বর্ণমালা তাহলে মোট কটা হলো? 11, আর 39-এ মোট হলো 50টা। বোঝা গেল? তাহলে আজকে আমরা কি শিখলাম? বর্ণমালা। ঠিক বলেছ, বোঝা গেছে তাহলে? তাহলে এবার বলো তো, না দেখে দেখে একটা ব্যঞ্জন বর্ণের উদাহরণ দাও তো দেখি, কে বলবে? হ্যাঁ বলো, ঠিক বলেছো। আচ্ছা, একটা স্বরবর্ণের উদাহরণ দাও দেখি। হ্যাঁ ঠিক বলেছো। তাহলে আমরা শিখে ফেলেছি ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণের ব্যাপারটা, তাই তো? পারবে তো এবার? মজাদার না বেশ? ঠিক বলেছো। চলো আপনারা একটু ক্লাসটা নিজেরা চেক করে নেবেন, বা আপনারা যখন কোনো আমাকে রিকোয়েস্ট করবেন কমেন্ট বক্সে যে এই বিষয়টার ডেমোটা একটু আমাকে দেখিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্লাসটা উল্লেখ করবেন যে অমুক ক্লাসের অমুক ডেমোটা আমাকে দেখিয়ে দেবেন, তাহলে আমার সুবিধা হয়। কোন ক্লাসে আমি এখানে যদি অ্যাপ্রক্স একটা মানে ক্লাস দিও, সেক্ষেত্রে দেখে নেবেন কোন ক্লাস থেকে দিচ্ছি।